শেরপুরে সরকারি কৃষি প্রণোদনার সাতশো দশ কেজি বীজ ধান জব্দ। খোরশেদ আলম, চিফ স্টাফের ছবি ও তথ্যে এনবি নিউজ ডেস্ক রিপোর্ট। শেরপুরে নকলায় দুটি বীজ, কীটনাশক ও রাসায়নিক সার বিক্রেতার দোকান থেকে সরকারি কৃষি প্রণোদনার সাতশো দশ কেজি বীজ ধান জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার আটই ডিসেম্বর দুপুরে নকলা পৌরশহরের মেসার্স মেহেদী এন্টারপ্রাইজ ও মেসার্স শাহীন বীজ ভান্ডারে অভিযান পরিচালনা করে সরকারি কৃষি প্রণোদনার সাতশো দশ সব বীজ ধান উদ্ধার করা হয়। অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়া। অভিযানকালে মেসার্স মেহেদী এন্টারপ্রাইজ থেকে সরকারি কৃষি প্রণোদনার সাতান্ন কেজি ও মেসার্স শাহীন বীজ ভান্ডার থেকে ছয়শো তিপ্পান্ন কেজি হাইব্রিড জাতের ধান বীজ জব্দ করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে মেসার্স মেহেদী এন্টারপ্রাইজের মালিক মঞ্জুরুল হককে নগদ দশ হাজার টাকা ও মেসার্স শাহীন বীজ ভান্ডারের মালিক নাসির উদ্দিনকে নগদ বিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনার সময় উপজেলা কৃষি কর্মকর্তা সাগর চন্দ্র দেসহ সংশ্লিষ্ট অফিসের কর্মকর্তা, কর্মচারী, পুলিশ সদস্য ও স্থানীয় সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়া জানান, সরকারি কৃষি প্রণোদনার বীজ ও সার নিয়ে কালোবাজারি করার কোন সুযোগ নেই। যারা এসব অপকর্ম করবে তাদের প্রত্যেককে শাস্তি পেতে হবে। জব্দকৃত সরকারি কৃষি প্রণোদনার ধান বীজ তালিকা করে প্রকৃত কৃষকদের মাঝে বিতরণ করা হবে বলে জানান সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়া।